আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। জঙ্গলে অনেক প্রাণী থাকলেও সিংহ একটাই, থালাপি বিজয়। আপনারা জানেন সাম্প্রতিক সময় থালাপি বিজয় নরেন্দ্র মোদী, ফ্যাসিস্ট নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আসুন একটু বিস্তারিত দেখি। ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছে দক্ষিণ সুপারস্টার থালাপি বিজয়। গত 22শে আগস্ট তামিলনাড়ু মাদুরাইয়ে তার সমাবেশে জড়ো হয় প্রায় 4 লক্ষ মানুষ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনা জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছে এই অভিনেতা। আমি নিজেও এই থালাপি বিজয়ের মুভি দেখে দেখেই হিন্দি বলা শিখছি এবং হিন্দি বোঝা শিখছি। ওই সমাবেশে দেওয়া তার কিছু বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপি বিজয় বলেন, জঙ্গলে শিয়াল চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। তামিলগা বেট্টি কাজাগাম টিভিকে কাউকে ভয় পায় না। পুরো তামিলনাড়ু আমাদের সঙ্গে আছে। আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়াই। উল্লেখ্য, 2021 সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপি ফ্যান ক্লাব হিসাবে যাত্রা শুরু করা বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সে সময় 169 আসনের 115টিতে জয়লাভ করে দলটি। এরপর রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেওয়া নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। 2024 সালে গুঞ্জনকে সত্যরূপে দিয়ে তামিলগা বেট্টি কাজাগাম দল গঠন করেন এই থালাপি বিজয়। ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন থালাপি বিজয়। তামিলনাড়ু নাগরিক সংশোধন আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা, এনইটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপি বিজয়। এছাড়াও পেট্রোল ও ডিজেলের বাড়তি মূল্যের প্রতিবাদ জানাতে ভোট কেন্দ্রে সাইকেলে চড়ে উপস্থিত হয়েছিলেন তিনি। চলতি বছর রমজানে ইফতার করেন তামিলনাড়ু মুসলিমদের সঙ্গে। এসব ঘটনায় বেশ কয়েকবার তুলেছেন আলোড়ন। লিও মার্শাল, সরকারি থেরি এর মতো বহু জনপ্রিয় ব্যবসা ফল সিনেমা উপহার দিয়েছেন বিজয়।
রাজনীতি মাঠে তার আগমনটাও হয়েছে বেশ নয়কোচিত। সে সাবেক ভিত্তিতেও ধারণা 26 এর বিধানসভায় নির্বাচনে ক্ষমতাসীন ডিএমকে কঠিন পরীক্ষার মুখে ফেলতে যাচ্ছে থালাপি বিজয়। সূত্র হচ্ছে এনডিটিভি এবং ইন্ডিয়া টুডে। কি বলবো, আমি চাই সারা বিশ্বে ফ্যাসিস্টবাদী সরকারের পতন হোক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।